আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে যে বাড়িটির নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কালাম দিয়ে চার রুম বিশিষ্ট দুই ইউনিটের একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি ড্রয়িং প্ল্যান আপনারা দেখবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটা দেখলে অবশ্যই সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে কতটুকু জায়গার উপরে এবং কিভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে এই সুন্দর আরামদায়ক এই বাড়িটার ভিতরে কেমনভাবে ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো এটি হচ্ছে ফাউন্ডেশন করা হয়েছে এমনইভাবে, বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে এমনইভাবে যে আমরা একতলা বাড়ি করেছি, দুইতলা করার উপযোগী করেই কিন্তু একতলা বাড়ি কমপ্লিট আমাদের করা হয়েছে। তো এই যে বাড়িটা আসলে ষোলোটা কলাম দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সিঁড়ি এবং সিঁড়ির নিচেই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো এই যে বাড়িটা আমরা আসলেই আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করি, কিন্তু আমরা চিন্তা করি না যে একটা ভালো কন্ট্রাক্টর দিয়ে আমরা বাড়িটা নির্মাণ করব। এরকম চিন্তা অনেকেই করেন না। সেই কারণেই কিন্তু আমাদের এই বাড়িটা নির্মাণ করায় ব্যাপক আকারের ভুলটা রয়ে যায় আমাদের বাড়িটাতে। দেখেন এই যে বাড়িটা নির্মাণ আমাদের যে কন্ট্রাক্টর ভাই করেছেন, আসলে কাজটা সে সঠিকভাবে বোঝে কিনা আমি জানি না, তবে যতটুকু বোঝে ততটুকু দিয়েই বাড়িটা নির্মাণ করেছে। তো আমি মহাজন ভাইদের বলবো যে ভাই আপনারা সবসময় একটা ইঞ্জিনিয়ারদের ড্রয়িং করে নেবেন, ড্রয়িং করে নেওয়ার পরে প্ল্যান মাফিক বাড়িটা করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটাতে খরচ সেভ করতে পারবেন, খরচ কমায়ে বাড়িটা নির্মাণ কমপ্লিট করতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই এগারো ফিট। এই রুমের সাথে আছে একটি টয়লেট। তো বাড়িটাতে পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। তো এই রুমের সাথে সামনে আছে সুন্দর একটি ব্যালকনি। ব্যালকনিটি করা হয়ে গেছে আমাদের চৌকো। তো এখানে যে ভুলটা আমি আসলে আমি বলেছি, আসলে কোন ভুলটা অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই বিল্ডিংটাতে ভুল আসলে কোন জায়গায় হয়েছে আর কোন ভুলটা আপনি করবেন না কখনো।
এরকম ধরনের ভুলটা করবেন না, করে বিল্ডিংটা নির্মাণ করবেন না। তো আসেন আমি সেই সব ভুলগুলো অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক বন্ধু, এটা হচ্ছে আরেকটা টয়লেট। টয়লেট মূলত দুইটা দুই জায়গায় দেওয়া হয়েছে। তো এই বাড়িটি ফাউন্ডেশন দেওয়া হয়েছে আমাদের দুইতলা। তা দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের রড ইউজ করা হয়েছে বেসে বারো মিলি রড, কলমেও রড ইউজ করা হয়েছে বারো মিলি রড। এই যে কলমের রড আমরা ইউজ করেছি বারো মিলি রড, এখানে বারো মিলি রড ইউজ করা হয়েছে চার পিস করে। তো এখানে মূলত এই বিল্ডিংটা নির্মাণ আমি করিনি, আমার আর এক কন্ট্রাক্টর ভাই করেছেন। তো অবশ্যই এমনভাবে বাড়িটা নির্মাণ করবো ড্রয়িংটা সুন্দর করে নিয়ে। তো এটা হচ্ছে প্ল্যান, আপনারা দেখতে পাচ্ছেন সামনের সাইডে রাখা হয়েছে সিঁড়ি, সিঁড়িতে দেওয়া হয়েছে মেন গেট, তারপরে হচ্ছে একটি সেফটি গেট হবে এবং এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং। তো বাড়িটার সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, দেখতে পাচ্ছেন বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। পিছন সাইডে যে বেডরুমটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট রাখা হয়েছে। তিন চারটা মাস্টার বেডের সাইজে দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। তো এই যে বাড়িটা নির্মাণ করার জন্য আসলে আমাদের খুবই অল্প জায়গার ভিতরে সুন্দর মানের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখছেন। এটা হচ্ছে টয়লেট দুইটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে তিরিশ এবং তেত্রিশ এবং তিরিশ দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট। মানে এটা হচ্ছে কার্নিশ টু কার্নিশ দেওয়া হয়েছে, এটা আমাদের প্ল্যানে।